দাও কিন্তু বিধর্মীকে তোমরা সালাম দিও ইহুদি নাসারাকে সালাম দেওয়া যাবে না সাথে যদি দেখা হয় সাক্ষাৎ হয় তাদের পথকে সংকুচিত করে দিতে হবে সংকীর্ণ পার্শ্ব দিয়ে তাদেরকে পথ চলতে দিতে হবে ডানে স্থান দেওয়া যাবে না আপনার বামে ইহুদি নাসারাদেরকে স্থান দিতে হবে কিন্তু সালাম দেওয়া যাবে না দলিল তিরমিজি শরীফ এর হাদিস সাতশত নাম্বার হাদিস হযরতে আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুতিনি বলেন লা ইবদাউল্লাহু ওয়ান নাসারা মিসসালাম ইয়াহুদি নাসারাদেরকে তোমরা সালাম দিও নাম ওয়া ইদ আলাকিতুম আদ হুম ফিত্তরী ফত্তর রু হুম ইলা আদ লবি করিম সাল্লাল্লাহ ও আলিমসাল্লাম তিনি বলেন যখন তাদের সাথে অর্থাৎ ইয়াহুদী নাসারাদের সাথে যখন তোমরা মিলিত হয়ে যাও তখন তাদের পথ চলার পথকে সংকুচিত করে চলো তাদেরকে সংকিচিত পথে চলা বাধ্য করো তাদের জন্য প্রশস্ত রাস্তা দিও না সালাম তো দিওই না তাদের বিরোধিতা করো